তুমি কে আমি কে শরীফ ওসমান হাদি, তুমি কে আমি কে বিদ্রোহী বিপ্লবী। তুমি কে আমি কে শরীফ ওসমান হাদি, তুমি কে আমি কে বিদ্রোহী বিপ্লবী। আমরা সবাই হাদি হব, প্রয়োজনে জীবন দিব। আমরা সবাই হাদি হব, প্রয়োজনে জীবন দিব। সব গোলামির ভাঙব শিকল, আনবো যে আজাদি। তুমি কে আমি কে শরীফ ওসমান হাদি, তুমি কে আমি কে বিদ্রোহী বিপ্লবী। তুমি কে আমি কে শরীফ ওসমান হাদি, তুমি কে আমি কে বিদ্রোহী বিপ্লবী। হাদি ছিল এক জাগ্রত বীর, সংগ্রামী এক নাম, ন্যায় ইনসাফের জন্য সদা করে গেছে সংগ্রাম। এক হাদির ওই জীবন তোরা নিয়েছিস যে কেড়ে, লক্ষ্য হাদি রাজপথে আজ জেগেছে নতুন করে। আয় তোরা আয় পারলে এবার ভেঙে দিব তোদের ঘর, আয় তোরা আয় পারলে এবার ভেঙে দিব তোদের ঘর। নির্মূল করে ক্ষান্ত হব সকল ফেসিবাদী। তুমি কে আমি কে শরীফ ওসমান হাদি, তুমি কে আমি কে বিদ্রোহী বিপ্লবী। তুমি কে আমি কে শরীফ ওসমান হাদি, তুমি কে আমি কে বিদ্রোহী বিপ্লবী। হাদি এ যুগের খান জাহান আলী, এ যুগের তিতুমীর, জালিমেরা ভয়ে কেঁপে উঠেছে, হয়েছিল অস্থির। মাওলানা ভাসানীর মতো ছিল তার হুঙ্কার, স্বৈরাচারের দম্ভ ভেঙে হয়েছিল চুরমার। আমরা সবাই হাদির মতো লড়ে যাব অবিরত, আমরা সবাই হাদির মতো লড়ে যাব অবিরত। সব গোলামির ভাঙব শিকল, আনবো যে আজাদি। তুমি কে আমি কে শরীফ ওসমান হাদি, তুমি কে আমি কে বিদ্রোহী বিপ্লবী। তুমি কে আমি কে শরীফ ওসমান হাদি, তুমি কে আমি কে বিদ্রোহী বিপ্লবী। আমরা সবাই হাদি হব, প্রয়োজনে জীবন দিব। আমরা সবাই হাদি হব, প্রয়োজনে জীবন দিব। সব গোলামির ভাঙব শিকল, আনবো যে আজাদি। তুমি কে আমি কে শরীফ ওসমান হাদি, তুমি কে আমি কে বিদ্রোহী বিপ্লবী। তুমি কে আমি কে শরীফ ওসমান হাদি, তুমি কে আমি কে বিদ্রোহী বিপ্লবী।